হ্যালো বন্ধুরা, বাংলায় শেয়ার বাজারে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে আমরা যে ভিডিওটা করতে চলেছি সেটা আপনাদের রিকোয়ারমেন্টেই করতে চলেছি। একটা শেয়ার, যে শেয়ারটা এই যে এখন পড়ছে মার্কেট, যারা ইনভেস্টার না তারা কিন্তু চাইবে যে ভালো ভালো স্টক আমাদের হাতে আসুক। তো আমাদেরই একটা স্টুডেন্ট, সে আমাকে বলল যে স্যার এই স্টকটার উপরে একটু আপনার ভিউ কী আছে, কারণ এখানে সবথেকে বড় জিনিস যেটা এফআইএস ডিআইএসদের হোল্ডিং আচ্ছা না খুব বেড়ে গেছে। তাহলে এফআইএস ডিআইএসদের হোল্ডিং আচ্ছা না খুব বেড়ে যায় কখন? যখন ভবিষ্যৎ এই স্টকটার জন্য খুব ভালো হবে। এবং এখন কিন্তু ইনভেস্টাররা কন্টিনিউ ওত পেতে বসে আছে এবং ইনভেস্ট করা শুরু করে দিয়েছে। কেউ ভাবছে যে হ্যাঁ 2025-এ না জানে কি হয়ে যাবে, I don't know কি হয়ে যাবে, ওকে। বাট আমি কালকেই আমাদের একটা ওষুধের দোকানে দাঁড়িয়ে বলছিলাম, তারা একটু ইনভেস্ট সম্পর্কে ইন্টারেস্টেড আছে। তো বলছিলাম দেখো, আমার মনে হয় যারা এই স্টক মার্কেটে 1 লাখ টাকা ইনভেস্ট করার জন্য বসে আছেন, এখন থেকে সে প্রতি 10-15 দিন অন্তর অন্তর, যদি এখন ভয় লাগে তাহলে 15-20 দিন অন্তর অন্তর 10,000 টাকা করে ইনভেস্ট করুক। এবং সেই যে ইনভেস্টটা করবে সেটা কোন স্টকে করবে সেটাকেই বলার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো আমরা চার্ট দেখব, আমরা ব্যালেন্স শিট দেখব এবং তারপরে ডিসিশন নেবো যে হ্যাঁ এই স্টকটা কতটা ভালো হতে পারে। তো আমি দেখুন আমাদের ক্লাসের মধ্যে এইভাবে কোম্পানিকে চেনা বা বোঝার জন্য বলি যে সাপোজ টায়ার কোম্পানি, কোনো একটা টায়ার কোম্পানিতে আপনি ইনভেস্ট করতে যাচ্ছেন, টায়ার কোম্পানিটা ভালো কি খারাপ আপনি কী করে বুঝবেন? তো আমাকে দেখতে হবে যে নতুন যে গাড়ি ম্যানুফ্যাকচারিং হচ্ছে সেই গাড়িতে কি যে টায়ারটা আমি সিলেকশন করছিলাম সেই টায়ারটা লাগানো আছে। কেন বলছি, আপনি দেখবেন যে কোনো নতুন গাড়ি বা যে কোনো রেপুটেড প্রোডাকশান তার ছোট ছোট একটু একটু পার্টসও কিন্তু খুব জেনুইন হয়। তাই তো আমরা বলি যে আচ্ছা অরিজিনাল যে গিয়ার বক্সটা সেটা কোনোদিন খুলবেন না, তাহলে কিন্তু সে অরিজিনালভাবে আর হবে না। অরিজিনাল যে ব্রেক শুটা ছিল, অরিজিনাল যে জিনিসগুলো ছিল সেগুলো রেপুটেডলি খুব ভালো হয়। তাহলে আমরা কি বুঝলাম যে একটা টায়ার কোম্পানিতে ইনভেস্ট করতে গেলে অটো সেক্টর কোম্পানিতে যে স্টকগুলো, যে ভেহিকেলসগুলো আসছে সেই ভেহিকেলে যে টায়ারটা বেশি প্রচলিত আছে, বেশি ইউজ হচ্ছে, সেই টায়ার কোম্পানিটা কিন্তু ভবিষ্যৎ খুব ভালো হতে পারে। আপনারা কি আমার সঙ্গে এগ্রি? যদি এগ্রি হয়ে থাকেন কমেন্ট সেকশনে অবশ্যই লিখবেন। এবং বাংলা চ্যানেলে যেহেতু আমি সময় দিতে পারি না, তো আপনাদের ভালোবাসা, আপনাদের ভিডিওগুলোকে শেয়ার করা এবং কমেন্টস কিন্তু আমাকে বেশি টেনে নিয়ে আসবে এই বাংলা চ্যানেলে। চলুন, আপনারা যদি আমাদের হিন্দি চ্যানেলটা না দেখে থাকেন তো সরকার ট্রেডার্স হিন্দিতে মানে ইংরেজিতে সার্চ করবেন ইউটিউবে, আমাদের হিন্দি চ্যানেলটা পেয়ে যাবেন যারা অপশান ট্রেড করেন। তাহলে আর বেশি দেরি না করে আমরা সোজা চলে যাচ্ছি আজকের অ্যানালাইসিসে এবং এখানে আমরা চার্টে চলে যাব। স্টকের নামটা হচ্ছে এডিএফ ফুডস।
এর মধ্যে অনেকগুলো টেকনিক্যাল লাগানো আছে, আপনি এতগুলো টেকনিক্যাল বুঝতে হয়তো একটু অসুবিধা হবে, কিন্তু আমরা এই সপ্তাহতেই, এই উইকেই এত পড়ন্ত মার্কেটে আপনি সুইং মোমেন্টাম স্টক কি করে খুঁজবেন, যেমন আমি সেখানে বলেছি যে এই সপ্তাহে কিন্তু আমি স্টক জেএসডব্লিউ এনার্জিতে 8% রিটার্ন নিয়ে বেরিয়ে গেছি। ওকে, এবং জেএসডব্লিউ এনার্জির যে চার্টটা, সেই চার্ট যদি আপনার সামনে তুলে ধরি তাহলে আপনি দেখবেন যে আমি এখানে বাইং করে এই বেরিয়ে গেছি এবং আবার বেরোনোর পরেই পড়ে গেছে। এবং কেন বাইং করেছি, কেন পড়ে গেছে, কি দেখেছি, সমস্ত জিনিসগুলো আমাদের ওই নেক্সট ভিডিওটাই আছে। তো যদি আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটা ভিডিও দেখুন যে আমি কি কথা বলছি, কতটা পছন্দ হচ্ছে। যদি ভালো লেগে থাকে তখনই যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, বেল আইকন অবশ্যই ক্লিক করবেন, তাহলে প্রত্যেকটা নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। চলুন আমরা চলে যাই এডিএফ ফুডসে। এডিএফ ফুডসটা আমারই একটা স্টুডেন্ট, তিনি বললো স্যার আপনি একটু দেখে আমাকে জানাবেন, বাংলা চ্যানেলে পোস্ট করবেন। ওকে, তো আমি সেই জন্যই ভিডিওটা তৈরি করতে বসলাম এবং সেখানে সবার প্রথমে আমি দেখলাম কি এর ব্যালেন্স শিট, এবং এর ব্যালেন্স শিটের মধ্যে কী কী মেনলি খেয়াল করতে হয়। দেখুন এখানে দু একটা ইম্পর্টেন্ট পয়েন্ট থাকে, সেগুলো কি না সেগুলো হলো 52 উইক হাই লো। কী করবেন আপনি, ক্যালকুলেটার নেবেন, আর 52 উইক হাই কত আছে আর লো কত আছে, এক মিনিট এখানে দেখবেন, সরি, ওকে, 52 উইক হাই আমি পাচ্ছি এখানে 354 ডিভাইডেড বাই 179 ইকুয়াল হচ্ছে 19। তো 52 উইক হাই লো এর মধ্যে যে ক্যালকুলেশনটা হয় সেটা আমাকে 2 এর ওপরে থাকতে হবে, নাম্বার 1 পয়েন্ট। বুঝে গেল? 2 এর থেকে নিচে আছে তার মানে একটু ভয় আছে, ঠিক আছে, একটা পয়েন্ট আমরা বুঝলাম। দ্বিতীয় পয়েন্টে চলে যাই, আমরা দেখব পিই রেশিও কি আছে। পিই রেশিও যদি 15 থেকে 20-র মধ্যে থাকে তাহলে এটা ভালো পিই রেশিও। এখন প্রাইস পড়ছে, পিই রেশিও 33-এ আছে, ঠিক আছে, খুব একটা খারাপ নয়। ওকে, আর কি কি দেখবো? আরওসি, আরওই, আরওসি থেকে আরওই বেশি থাকতে হবে সবসময়। ক্লিয়ার? শর্টে আমি এটাকে বুঝিয়ে দিচ্ছি। ওকে, এখানে কিন্তু একটা গ্রাফ আছে, এই গ্রাফের মধ্যে কিছু অ্যানালাইসিস আছে। যে অ্যানালাইসিস দেখুন, এই screener.in আমাদের তৈরি করা নয়, কিন্তু স্টক মার্কেটের জন্য একটা খুব ভালো প্ল্যাটফর্ম ব্যালেন্স শিট দেখার জন্য ইজিলিভাবে আমরা ব্যালেন্স শিট দেখব এবং তারপর কিন্তু টেকনিক্যালটা দেখব, এবং তারপরে আমি বলবো যে আমি কোন জায়গায় বাইং করতে পছন্দ করছি। ওকে, তাহলেই স্যাটিসফাই। প্লিজ কমেন্টসে কিন্তু পুরোটা জানাবেন। যারা পুরো ভিডিওটা দেখছেন, যাদের শেখার ইচ্ছা আছে, জানার ইচ্ছা আছে, তারা আমি জানি ডেফিনেটলি পুরো ভিডিওটা দেখবেনই দেখবেন। আর যাদের শুধু অপশান ট্রেড এই করলাম, কেউ বলে দিক শেয়ারের নাম, বাইং করলাম, প্রফিট হলো বা লস হলো, তারা কিন্তু এই ভিডিওটা পুরোটা দেখবে না, সেটাও আমি 100% জানি। ওকে, চলুন তাহলে এর মধ্যে কিছু টেকনিক্যাল আছে। দেখুন নিচে 50 DMA and 200 DMA আছে।
এটাকে ক্লিক করলে দুটো লাইন আসছে, এখানে ইয়েলো লাইনটা হচ্ছে 50 ডিএমএ আর অ্যাশ কালারের লাইনটা হচ্ছে 200 ডিএমএ। আশা করছি আপনি ডিএমএ এর ব্যাপারে জানেন, তো না জানলে লেগে থাকুন এই চ্যানেলে, আমরা একটা পর একটা সব কিছুই জানাবো। ওকে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি 200 ডিএমএ থেকেও নিচে চলে এসেছে, তাহলে কিছুটা একটা খারাপ দিক, টেকনিক্যালি খারাপ দিক। ওকে, ঠিক আছে। এখানে আমরা কম্পেয়ার এর সঙ্গে তুলনামূলকভাবে বাকি যেসব স্টকগুলো আছে তার নাম দেখতে পাচ্ছি, LT food, Bajaj, Bikaji food. Okay, তো এই সমস্ত স্টকগুলোর সঙ্গে আমরা এটাকে কম্পেয়ার করতে পারি। তো দেখলাম যে পি রেশিও রেগার্ডিং বাকি শেয়ার থেকে খুব বেশি যে খারাপ পি রেশিও তা নয়। আমরা অনেক কোম্পানি দেখতে পারি যে 180 পি রেশিও, দেখেছেন? ইয়েস, হয়। টাইটানের পি কখনো 90 পৌঁছে গেছিলো, তাই বলে কি টাইটান খারাপ? না, ওটা ওভার ভ্যালুড একটা সিচুয়েশনে চলে গেছে, এটা আমরা বলতে পারি as per balance sheet, right? Sales দেখা যাক 2022 সেপ্টেম্বর, আমরা সোজা না সোজা আমরা চলে যাব প্রফিট লসে, ব্যালেন্স শিটে। ওকে, ব্যালেন্স শিটে চলে এলাম। মেনলি আপনি কি দেখবেন, আপনাকে খুব বেশি ডিটেলস জানার দরকার নেই। আপনি কোম্পানিটা কি তৈরি করছে জানলেন, কোম্পানিটার গ্রাফ কেমন আছে জানলেন, কোম্পানিটার ব্যালেন্স শিট কেমন আছে জানলেন। ব্যালেন্স শিটে দেখুন যে এখানে দেখবেন বোরোয়িংয়ের অবস্থা কীরকম। বোরোয়িং কিন্তু এখানে ডিক্রিজ হচ্ছে। আমি সবসময় বলি যে বোরোয়িংটা ডিক্রিজ হতে হবে আর রিজার্ভ সারপ্লাস ইনক্রিজ হতে হবে, সেলস গ্রোথটা বাড়তে হবে, নেট প্রফিটটা কিন্তু আপনার বাড়তে হবে, ঠিক আছে? ওকে, তো এখানে আমরা বোরোয়িংয়ের সিচুয়েশনটা দেখলাম, আর সেপ্টেম্বর 2024 রেকর্ডিং খুব কমিয়ে দিয়েছে এরা বোরোয়িংটা, এটা কিন্তু খুব একটা পজিটিভ জিনিস। ওকে, এবং এই ভিডিওটা অ্যাকচুয়ালি যে রিকোয়ারমেন্টটা আমি করছি, যে জিনিসটা দেখার জন্য করছি, সেটা কিন্তু এক্ষুনি আমরা আসবো। ওকে, তো আমরা এরপরে দেখব এর ব্যালেন্স শিটে নেট প্রফিট কত। তো আমরা এবার চলে আসি নেট প্রফিটে। Net profit, profit after tax দেখুন 65, 75, 95, 102। নেট প্রফিট আছে এখানে 49, 56, 74, 78। ডেফিনেটলি নেট প্রফিটের দিক দিয়েও কোনো আমার সন্দেহ নেই যে কোম্পানিটা ভালো। ওকে, আপনার সেলস গ্রোথ এখানে দেখে নিন, সেলস গ্রোথ কীভাবে জাম্প হচ্ছে, ডেফিনেটলি ভালো। এবার আপনি বলবেন তাহলে শেয়ারের দামটা পড়ছে কেন? সবাই জানছে যে শেয়ারের দামটা কেন পড়ছে, আলাদা করে বলার কিছু নেই। ওকে, তাও আমি ডিটেলসে বলবো, চিন্তা করবেন না। ওকে, এবার আমরা একটু নিচে চলে আসি। এখানে আমরা দেখতে পাচ্ছি, এই দেখুন এফআইএস এর কি সিচুয়েশন, ডিআইএস এর কি সিচুয়েশন, পাবলিকের কি সিচুয়েশন, প্রোমোটারদের কি সিচুয়েশন। প্রোমোটার কিন্তু তাদের হোল্ডিং পজিশন একদম খুব বেশি কিছুই চেঞ্জমেন্ট এখানে আসছে না, হালকা পালকা চেঞ্জমেন্ট কখনো চলে আসে। ওকে, দ্বিতীয়ত এফআইএস কিন্তু তাদের পজিশনকে কন্টিনিউ ধরে রেখেছে এবং ইনক্রিজ করেছে। আর আমরা কি করছি, ভয় খেয়ে আমাদের পোর্টফোলিও হালকা করে দিচ্ছি।
আমরা তো ইনভেস্টার নই, আমরা ভয় খেয়ে বেরিয়ে যে শেয়ারটাকে সেল করছি কোথায় যাচ্ছে সেটা কখনো ভেবেছেন? কেউ না কেউ তো কিনছে, সেই কেনার লোকগুলো কারা? কেনার লোকগুলো হচ্ছে এরা। আর এরা যখন এই কম দামে কিনে বেশি দামে বিক্রি করতে শুরু করবে, আমরা সবাই তখন আবার শেয়ার মার্কেটে এন্ট্রি করা শুরু করব। ঠিক এটাই হয়তো, ইয়েস, ওকে। তো এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি, ডিআইএস তাদের পজিশন থেকে হালকা ইনক্রিজ করেছে, কিন্তু সরি এফআইএস হালকা ইনক্রিজ করেছে, কিন্তু ডিআইএস দেখুন 8.8% থেকে 23.65%, यानी कि mutual fund, DIIs, domestic institutional investor, কারা কারা আসে এর মধ্যে? এসআইপি বলেন, মিউচুয়াল ফান্ড বলেন। আপনি এখন ভয় খেয়ে যে কী করছেন, আরে আমার বাসের বাত নেই, আমি এসআইপিতে লাগাই পয়সা, আমি মিউচুয়াল ফান্ডে লাগাই পয়সা। কিন্তু তারা দেখুন কখন বাই করছে। তারা আপনি এখন ভয় খেয়ে সেল করে দিয়ে এসআইপিতে পয়সাটা লাগাতে যাচ্ছেন, এই ভয় খেয়ে সেল করা স্টকটা কিন্তু তারা কিনছে। আপনি একটা স্টক ভালো চুজ করেছিলেন, কিন্তু অনেক পড়ে যাওয়ার জন্যে আপনি ভয় খেয়ে যাচ্ছেন, সেল করে দিচ্ছেন। এটাই তো বাস্তব কাহানি, ঠিক কিনা? ওকে, তাহলে আর এখানে কি দেখতে পাচ্ছি, এই দেখুন এখানে ক্লিয়ার লেখা আছে পাবলিকরা সেল করে দিচ্ছে, 15% পাবলিকরা সেল করেছে, এখানে দুজনেরা মিলে এই শেয়ারটা কিনে নিয়েছে। ক্লিয়ার? তো ব্যালেন্স শিটে আর কিছু দেখার নেই। তো ব্যালেন্স শিট সম্পর্কে যদি আমার মন্তব্য জিজ্ঞেস করতে চান তাহলে আমি কি বলবো, no doubt is a good stock. Okay, এবার আমি চলে যাবো একটু টেকনিক্যালে। দেখুন, আমরা কিন্তু আপনাকে কোনো স্টকে বাইং এবং সেলিংয়ের সাজেশন দিতে পারি না, we are not a SEBI registered analysis. তো আমরা যতটা অ্যানালিসিস আছে আপনার সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, কিন্তু আপনারা যখনই কোনো শেয়ারকে বাইং এবং সেলিং করবেন, আপনার পরামর্শদাতার সঙ্গে পরামর্শ নিয়েই কিন্তু বাইং এবং সেলিং করবেন, এবং নিজের যতটা অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়ে শেয়ারকে বাইং এবং সেলিং করবেন। ওকে, চলুন তাহলে এবার আমরা টেকনিক্যাল পার্টটাই যাব। তো অন ডের চার্ট অ্যাকর্ডিং তো আমি দেখতে পেলাম যে 200 ডেজের নিচে চলে এসছে, 50 ডেজ আবার ব্রেক করতে যাচ্ছে, মার্কেটের অবস্থা এখনও ঠিক হয়নি।
চেঞ্জ হয়েছে মনে হচ্ছে আবার।
অর্থাৎ হচ্ছে অন ডে। আমি অন ডে অ্যাকর্ডিং যদি কথা বলি তাহলে এই স্টকটা আমি পিক করবো কমসে কম 175-এর ওপর, যদি এখন থেকে, সরি 275 এখন যে জায়গায় আছে এখান থেকে যদি মার্কেট ঠিক হয়ে যায়, ধরুন আমি কালকে পোস্ট করলাম ভিডিওটা, মার্কেট ধীরে ধীরে ঠিক হওয়া শুরু হলো, তো তখন 275-এর ওপরে এলে আমার একটা বাইং পজিশন হবে। অনেকে ভাববে এখন তো 230, তাহলে এত টাকা লস কেন করাচ্ছে? এটাই হচ্ছে টেকনিক্যাল। ওকে, যে কিছু কিছু লেভেল থাকে, যে লেভেলটা পার না করতে পারলে আপনি কিন্তু উপরের লেভেলটা পার করতে পারবেন না। দেখুন না, আপনি যখন এক্সাম দিতে যান, আপনি কি ডাইরেক্ট 12 করেন না 10thটা করার পর 12 করেন?
ওকে, চলুন, 10 না করে যদি 12 এক্সাম দেন কী করে কী হবে, ফেল হয়ে যাবেন, তাই না? চলুন তাহলে এবার দেখি উইকলি চার্ট। উইকলি চার্টে এসে আমি যে জিনিসটা দেখতে পাচ্ছি যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, ফুল স্ক্রিন নিয়ে আসি। আর এখনও পর্যন্ত কতজন এতক্ষণ এই ভিডিওটা দেখেছেন প্লিজ একটু কমেন্টসে বলবেন তো, একটু কষ্ট করবেন না? তাহলে আমি দেখতে চাইবো যে হ্যাঁ কতজনের খুব সুন্দরভাবে শেখার মন আছে। দেখুন এখানে দুটো টেকনিক্যাল আমাকে খুব ভাবাচ্ছে, যেটা হয়তো ভালো টেকনিক্যাল কিছু। কি কি দেখুন, এখানে এই যে প্রিভিয়াস হাইটা আছে এটাকে খেয়াল করবেন, এই হাইটা এবং পিন পয়েন্ট এই হাইটার কাছে, এখান থেকে একটা হরিজন্টাল লাইন আপনি ড্র করেন, এই হাইটার কাছে এসে সাপোর্ট নিয়েছে। ওকে, এক নম্বর পয়েন্ট। আমাকে দেখতে হবে এই ক্যান্ডেলটা একটু জুম করবো, এবার একটু জুম করি যাতে আপনারা ক্লিয়ার স্পষ্ট দেখতে পান। ওকে, এই ক্যান্ডেলটা আমি ফলো রাখছি 250 টাকা, তো 250 টাকার উপরে যাবে, তারপরে কিন্তু আমার 275-এর আগে কিন্তু আমি ইনভেস্ট করবো না। আচ্ছা, আমার কোথাও না কোথাও মনে হচ্ছে স্টকটা কিন্তু 200-এর কাছাকাছি আসতে পারে, 200 টাকার কাছাকাছি আসতে পারে। তো আমি এতে ইনভেস্ট করতে চাইবো যখন 200-এর কাছে এই শেয়ারটা আসবে। এবার আপনি জিজ্ঞাসা করবেন স্যার এতে কি স্টপ লস লাগাবো না? দেখুন, যদি আপনি ইনভেস্টার হন এবং লং টার্ম ইনভেস্টার হন, আমি বলবো স্টপ লস লাগাবেন না। যদি আপনি শর্ট টার্ম ইনভেস্টার হন তাহলে আপনার স্টপ লস লাগানো উচিত এবং সেই স্টপ লসটা 175-এর নিচে হলে ভালো হয়। 175-এর নিচে যদি এক দুদিন স্টেবল করে আপনি স্টপ লস লাগাবেন, তাহলে স্টপ লস কত হলো? 25 থেকে 30 পয়েন্টের স্টপ লস হলো। স্যার টার্গেট কত যেতে পারে? দেখুন এই স্টকটা 50%, 60%, এবার কতদিনে? নেক্সট 2 ইয়ার্স, 2 বছরে। ওকে, তো 2 বছরে আপনি 60%, 70%, নিয়ার অফ 100% যদি রিটার্ন পান তাহলে I think is not bad. কি বুঝে গেল? তো আশা করছি ইনভেস্টাররা জিনিসটা বুঝতে পারছেন এবং ইনভেস্টাররা আমার এই ভিডিওটা থেকে খুবই উপকৃত হবেন। যদি কিছুটা উপকৃত হয়ে থাকেন আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এতটুকুই। জয় হিন্দ, জয় ভারত।